সত্যি বলছি মাইরি, সত্যি বলছি, সৌদি যুবরাজকে যত দিন যাচ্ছে ভাই তার প্রতি আমার ভালোবাসার বিপরীতে যে শব্দটা আছে সেইটাই তৈরি হচ্ছে। আরে বাংলাদেশে আসছিস তুই বাবা গুন্ডামি দেখাইতে, বাবা কেন, ওয়াই? দেখেন কি পরিমাণ ব্ল্যাকমেইল করছে বাংলাদেশকে। আর সরকার যদি রাজি হয়, যারা সরকারের গাইল যাবেন এটা মনে রাখেন যে এই মানুষগুলা যদি আমরা সরকার এই সিস্টেমটাতে রাজি না হয়, আপনারা যারা সৌদি আরবে আছেন আপনাদের সবার রিজিকের মধ্যে হাত দিয়েই এই কাজটা করবে। কারণ এর জানে লক্ষ লক্ষ প্রবাসী বাংলাদেশের সৌদিতে কর্মরত আছে, ব্যবসা বাণিজ্য করছে। এখন সরকারের চাপ দিতেছে, যদি না করে তাহলে ঠাস করে একটা সিদ্ধান্ত নেব কি বাংলাদেশিদের আর ভিসা দেওয়া হবে না, বাংলাদেশিদের ধরে ধরে পাঠাই দেওয়া হবে। এখন সরকার তো ভাই যা সিদ্ধান্ত নেবে কোথাও না কোথাও চাপে পড়া। তবে আমার মনে হয় এই জায়গায় একটু মাথাটা শক্ত রাখা দরকার। শক্ত রাখতে গেলে আবার আমরাই যারা মধ্যপ্রাচ্যের বিদেশি আছি সৌদিতে, তাদের পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হবে। ঘটনা দেখেন আপনার, আচ্ছা ঘটনাটা হচ্ছে দেশ স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশ থেকে সৌদি আরবে যাওয়া ঊনসত্তর হাজার রোহিঙ্গা নাগরিকের পাসপোর্ট নবায়নের বিষয়ে তাগিদ দিচ্ছে আমাদেরকে সৌদি সরকার। গত গত পরশুদিন রাজধানীর নিকুঞ্জে হোটেল লা মেরিডিয়ানে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং সৌদি আরবের উপস্বরাষ্ট্রের মন্ত্রী মন্ত্রীর মধ্যে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠক শেষে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, দেশ স্বাধীনের পর থেকে বাংলাদেশ থেকে কিছু রোহিঙ্গা সৌদি আরবে গিয়েছিল, এর সংখ্যা কত আমাদের জানা নেই। এখন সৌদি আরব বলছে এই সংখ্যাটা ঊনসত্তর হাজার। সৌদি আরবের নিয়ম অনুযায়ী পাসপোর্ট না থাকলে তাদেরকে ফেরত পাঠায়। সেক্ষেত্রে আমাদের সাথে সৌদি আরবের একটা চুক্তি হয়েছিল, তারা রোহিঙ্গাদের ফেরত পাঠাবে না, তাদের কাগজ রিনিউ করা দেওয়া হবে। এই বিষয়ে আমরা স্লো যাচ্ছি কেন কিংবা আমাদের কোনো অসুবিধা আছে কিনা সেটা দেখার জন্য তারা এসেছিলেন। আমাদের সীমান্ত বাহিনী, border guard Bangladesh, coast guard, পুলিশের সক্ষমতা। আচ্ছা, এখন সরকারের পক্ষ থেকে বক্তব্য হচ্ছে যে সৌদি আরব মানে এই ঊনসত্তর হাজার দায়িত্ব মানে কোন রাষ্ট্র নেবে? তো এটা তো আসলে ভাই বাংলাদেশ নেওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা বাংলাদেশ তো মানে কি বলা যায় রোহিঙ্গাদের নাগরিকত্ব দিচ্ছি না। এখন প্যাচটা লাগছে কোথায়, যে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে তারা ওই মুহূর্তে গেছে, সুতরাং আমরা শুধু তাদের পাসপোর্ট রিনিউ করে দেবো, পাসপোর্টে যেমন নিয়ে আছে তেমনি ঠিক থাকবে। মন্ত্রীর বক্তব্যটাও এখানে আমরা চিপায় ফেলাইয়া। এখন এরা যে গেছে এদেরকে পাঠানোর পিছিয়ে আমরাও দায়ী, বাংলাদেশের দালাল। আগে থেকে রোহিঙ্গারা এই যে আপনি দেখতেছেন দুই হাজার সতেরো আঠারো ঘটনা, নো, এর আগেও লক্ষ লক্ষ রোহিঙ্গাই বাংলাদেশে ঢুকছে। তো এদের মধ্যে অনেকে আমাদের দেশে বিয়ে শাদী কইরা হইয়া এরা এখান থেকে বাংলাদেশের পাসপোর্ট করে বিদেশ চলে গেছে। এখন এই ক্যারেক্টারগুলো যেগুলোর আইডেন্টিফাই করছে বাংলাদেশ সরকার পরবর্তী সময় এদেরকে নাগরিকত্ব দেয় নাই বা এদের পাসপোর্টটাকে কোথাও না কোথাও আইডেন্টিফাই করা আছে। এখন সৌদিতে থাকা এইসব মানুষের ভবিষ্যৎ কি? বাবা তোরা রোহিঙ্গা, তোরা মিয়ানমার যাবি, আমাদের এখানে কি? এখন আমরা কেন এদের পাসপোর্ট করে দিতে হবে, ওয়াই? এটা সৌদি যুবরাজের একটা স্পষ্ট ব্ল্যাক মেইল, এটা ছাড়া আর কিচ্ছু না।
জানে আমরা ওইখানে চাকরি বাকরি করতেছি, এখন আমরা সরকার রাজি না হলে কি করবো, তোমাদের দেশে লোক পাঠাই দেবো। এখানে আওয়ামী লীগের গাইল দেওয়ার কিছু না, বিষয়টা বুঝতে হবে। এখানে আওয়ামী লীগ যদি বলে যাবটা মানতাম না, তা আপনারা যারা আমরা সৌদি আছি, মিডল ইস্টে আছি, আমাদের ফ্যামিলিগুলো কিন্তু আর জীবনে সৌদি যেতে পারবে না। বাংলাদেশের একটা লেবার সেক্টরের বড় অংশ। সৌদি যুবরাজের যে ব্ল্যাকমেলিং থিঙ্কিংটা, এটা কেন আসছে রে ভাই? মানে বাংলাদেশে যে আর খুশি যেমনে মন চায় এমনি বাজাইতে পারে নাকি? এখন আসলে সরকার কি সিদ্ধান্ত দিবে আমি নিজেও বুঝি না। আসলে আমি বুঝতেছি না যে এই সিদ্ধান্তটা নেওয়াটা উচিত নাকি অনুচিত। এই কারণে সরকার সময় নিচ্ছে, মানে কি করবে আসলে। যুবরাজ ভালো হয়ে যাও, এগুলো বেশি দিন থাকে না।